Simple life মান্তুতে তোমাদের স্বাগত জানাই। আমি মান্তু গ্রামের একটা অতি সাধারণ গৃহবধূ, আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের গ্রাম্য পরিবেশ, আমার জীবনযাপন, আমি কিভাবে গ্রামের পরিবেশে বসবাস করি, কিভাবে আমার ডেলি লাইফস্টাইল কাটাই, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবে, আর একটা সাবস্ক্রাইব করবে, আর ছোট্ট করে একটা সুন্দর কমেন্ট করবে যে আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগছে। সুন্দর সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছ দূর থেকে। তোমরা কে কে গ্রামে থাকো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর যারা শহরে থাকো তাদের গ্রাম কীরকম লাগে সেটাও বলো আমাকে। আমি শুনেছি যে যারা শহরে থাকে তাদের নাকি গ্রাম খুব ভালো লাগে। তো তোমরা যারা দেখছো তাদের কীরকম লাগে সেটা কিন্তু জানাবে, তোমাদের মতামতটা আমার জানা দরকার। তাহলে আমি বেশিরভাগ দিনই তোমাদেরকে আমার গ্রাম্য পরিবেশটা তুলে ধরতে পারবো। আর আমার জীবনযাপন কীভাবে আমি কাটাই সেটা তো তুলে ধরবই, আর আশেপাশের পরিবেশে আমি কীরকম থাকি সেগুলোও দেখাবো তোমাদেরকে। তবে আজকে কিন্তু আমি ডেলি লাইফস্টাইল কিছুই দেখাবো না, যেহেতু আজকে প্রথম দিন। আজকে আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো একটু আমি কিছু গাছ কিনেছি, খুবই অল্প সামান্য, অন্যান্যবার আরও বেশি কিনি, তবে এবছরে খুব একটা বেশি কিনিনি, তো সেগুলোই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো দেখো আমি তো চলে এসেছি বাগানে, এসে আর এখানে কিছু গাছও কিনছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এগুলো কাগজ ফুলগুলো এত সুন্দর দেখতে লাগছে না, আর তার সঙ্গে গোলাপ ফুলও দেখো কত সুন্দর ফুটেছে নানা রঙের। আর ইনডোর প্ল্যান্টও তো রয়েছে, আর ওই লাল পাতা ইনডোর প্ল্যান্টটা খুব সুন্দর লাগছে, তাই না? তো এখানে দেখো চন্দ্রমল্লিকা গাছ, এগুলো কিন্তু আমি নিচ্ছি, ঠিক আছে। আর কি নিলাম না নিলাম সেগুলো তো তোমরা আমার ডেলি ব্লগে দেখতেই পাবে, কারণ আমার ছাদের বাগানে এই গাছগুলো তো সুন্দর লাগবে, তাই না? আমি খুবই ছোটোর মধ্যে আমার ছাদের বাগান, তবে চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, সুন্দরভাবে গাছে যাতে ফুল আসে। তবে গোলাপ গাছ লাগিয়েছি জানো তো, কিন্তু গোলাপ গাছে ফুল আসে না, কেন কি জানি। গাছটাতে পুরো পাতায় ভর্তি, সুন্দর বেশ, কিন্তু ফুল এখনও পর্যন্ত আসেনি। আগের বছর খালি কটা ফুল হয়েছিল, আর এবছরে ফুল একদম হয়নি। গোলাপ গাছটা হচ্ছে হাজারি গোলাপ, মানে ওই ছোটো ছোটো যে গোলাপগুলো ফোটে না, সেই গোলাপ, কিন্তু এবছর কেন জানি না ফুটলো না। আমি কিন্তু পরিচর্যা করি, গাছের গোড়া পরিষ্কার করি, তারপর সারও দিই, কিন্তু এবছর কেন ফুটলো না জানি না। তো তোমাদের যদি জানা থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই দেখো কাগজ ফুলগুলো একটু সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার ইচ্ছা আছে নেক্সট বছর আমি এরকম একটা গাছ আমার ছাদের বাগানে যোগ করব। গোলাপটাও বেশ সুন্দর লাগছে, কিনতে ইচ্ছা হয় জানো তো, কিন্তু ওই যে বললাম ফুল ফুটছে না, সেই জন্যই মনটা বড় ভেঙে যায়। ওই জন্য ইচ্ছে থাকলেও সেই মনে পড়ে যে গাছে তো ফুল ফুটবে না, নিয়ে গিয়ে কী করব, ওই জন্যই কিনি না। তোমরা যদি উপায় বলে দাও আমাকে, যদি দেখি গাছে ফুল ফুটছে, নিশ্চয়ই আমি এইরকম সুন্দর সুন্দর গোলাপ আমার বাগানে যুক্ত করব। আর তোমাদের কেমন লাগে ফুলের বাগান করতে সেটা কিন্তু আমাকে বলো, ঠিক আছে? আর এ দেখো ইনডোর প্ল্যান্টটা খুব সুন্দর লাগছিল। আমার না বাড়িতে খুব একটা জায়গা নেই, তোমরা দেখতে পাবে আমার যখন আমি ডেলি লাইফ শেয়ার করব তোমাদের। আমার যদি জায়গা থাকতো না, আমি এরকম সুন্দর বাগান করতাম। আমার এই গাছের বাগানে এসে আমার যেন যেতেই ইচ্ছে করছিল না এখান থেকে। দেখো কত সুন্দর ফুলগুলো ফুটে আছে, গাঁদা ফুল, গোলাপ, তারপর চন্দ্রমল্লিকা, বেশ ভালোই লাগছে। আর ডালিয়া ফুল দেখতে পেলাম না, ডালিয়া ফুলও বেশ ভালো লাগে আমার, বড় বড় কি সুন্দর ফুলগুলো ফোটে, তাই না? তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। টাটা।